বগুড়ায় নারী হাজতখানায় পুরুষ আসামির সঙ্গে স্ত্রী শ্যালিকা শাশুড়ি আদালতের নারী হাজতখানায় আসামির সঙ্গে পরিবারের লোকজন। এ ঘটনায় ৫ জনকে আটক করেছে পুলিশ। প্রত্যাহার করা হয়েছে এক পুলিশ সদস্যকে। গঠন করা হয়েছে তদন্ত কমিটি। সংবাদ প্রকাশ না করতে সাংবাদিকদের অনুরোধ কোর্ট ইন্সপেক্টরের। বিস্তারিত থাকছে ফয়সাল হোসেন সনির প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন নীরব মাহমুদ।
বগুড়ায় নারীর সঙ্গে সাজাপ্রাপ্ত আসামি তুফান সরকারকে দেখা গেল আদালতের নারী হাজতখানায়। এ সময় আটক করা হয় তিনজন নারী ও দুইজন পুরুষকে। আটককৃতরা হলেন ওই আসামির স্ত্রী, শাশুড়ি, শালী, শ্যালক ও আইনজীবীর সহকারী। ৩রা মার্চ সোমবার দুপুর ২টার সময় গোপন সংবাদের ভিত্তিতে বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হন সাংবাদিকরা। তারপরে হাতে নাতে ধরা পড়েন বগুড়ার কুখ্যাত সন্ত্রাসী শ্রমিক লীগ নেতা ১৩ বছরের সাজাপ্রাপ্ত ও ধর্ষণ মামলার আসামি তুফান সরকার। এদিকে সাংবাদিকদের সংবাদ না করার জন্য অনুরোধ করেন কোর্ট ইন্সপেক্টর মোসাদ্দেক হোসেন।
চলে গেলেন। আপনার একটু বক্তব্য লাগবে ভাই, আসেন একটু। না না, এখানে অনেক সাংবাদিক আসছে ভাই, এখানে অনেক সাংবাদিক আসছে, বের হওয়া কোনোভাবে সম্ভব না ভাই। একটু আসেন ভাই, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি ভাই। মোসাদ্দেক ভাই।
এ ঘটনায় জেলা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। পরে ঘটনার সাথে জড়িত এক পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়। ঘটনার সাথে জড়িত প্রত্যাহার হওয়া পুলিশ সদস্য বলছেন ভিন্ন কথা।
হাজিরাতে যে আসামিগুলো আসে, থানা থেকে আসামিগুলো আসছিল, সেইগুলা রিসিভ করার জন্য মানে ওখানে আমরা ছিলাম। এই অবস্থায় যেটা আসামি আসছে, ওই আসামি একটা বিদ্যুৎ কোর্ট থেকে পরে আসছে, 2টার দিকে আসামিটা আসছে। আসার পর ওখানে থেকে কথা বলতেছিল, কথা বলা অবস্থায় আপনারা বলতেছেন এটাই মানে আসামি আসলে সবাই একটু টুকটাক কথা বলে, যে প্রয়োজনে এমনি কথা বলে। এখানে আমরা এক সিসিতে ডিউটি হয় 6 জন, মানে প্রতিদিন অল্টারনেট করে চেঞ্জ হয়।
ঘটনাটির খবর পেয়ে তাৎক্ষণিকভাবে আদালত চত্বরে হাজির হন অতিরিক্ত পুলিশ সুপার।
বহুল আলোচিত আসামি তুফান সরকারের বিদ্যুৎ কোর্টে একটা হাজিরা ছিল। হাজিরা পরবর্তী সময়ে তাকে যে হাজতে রাখার কথা ছিল সেই হাজতে না রেখে মহিলা হাজতে তাকে কোনোভাবে নিয়ে আসা হয় এবং তার সাথে তার স্ত্রী, শ্যালিকা, শাশুড়ি এবং একজন অ্যাডভোকেটের সহকারীকে আমরা মহিলা হাজতে একসাথে পাই। আমরা তাদের বিরুদ্ধে আমরা সিজিএম মহোদয়ের সাথে কথা বলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা। প্রাথমিকভাবে আইনের ব্যত্যয় আমার মনে হয়েছে, তদন্ত চলছে। আমরা আরো একটু সঠিকভাবে সেগুলো তদন্ত করে তার বিরুদ্ধে আমাদের বিভাগীয় ব্যবস্থা অবশ্যই রুজু হবে।
জানা যায়, আটককৃতদের ৫৪ ধারার একটি মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়। এদিকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বললেন, পুলিশের অবহেলা থাকায় তদন্ত কমিটির মাধ্যমে জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা। Faisal Hossain Sony, channel A1, Bogura.
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।